আমরা প্রার্থনা করার সময় সব সময় তোমাদের হয়ে প্রভু যীশু খ্রিস্টের পিতা ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি পৌল, ঈশ্বরের ইচ্ছানুসারে যীশু খ্রিস্টের প্রেরিত ও আমাদের ভাই তিমথিয়া, কলসিতে ঈশ্বরের যে সকল পবিত্র ও বিশ্বস্ত ভাই বোনেরা খ্রিস্টে আছে, তাদের আমরা এই চিঠি লিখছি। আমাদের পিতা ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহ ও শান্তি তোমাদের উপরে বতায়। আমরা প্রার্থনা করার সময় সব সময় তোমাদের হয়ে প্রভু যীশু খ্রিস্টের পিতা ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই। আমার আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ খ্রিস্টের ওপর তোমাদের বিশ্বাস আর ঈশ্বরের সমস্ত লোকেদের জন্য তোমাদের ভালোবাসার কথা আমরা শুনেছি। আমেন।